তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজকে বাড়ি থেকে আর ইন্ট্রো দিতে পারিনি, পুরো একদম রাস্তায় এসে তারপর ইন্ট্রো দিচ্ছি। তো আমরা যাচ্ছি আজকে ফার্মে। এই যেমন ভাবে বেরোই না কেন, রাস্তায় বেরালে অন্যরকম হয়ে যায়। তো যাবো, ভিডিও বানাবো, তার জন্য যাচ্ছি। চলো আগে যাই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। গাইস আমরা ফার্মে ঢুকে গেছি। তো এই দেখো পুরোটাই এরকম রাস্তা আছে, তাই না? আমি এখানে কবার এসেছি জানো? আমাদের বাড়ির সামনেই, মানে বেশি দূর না, গাড়িতে কতক্ষণ লাগবে? পাঁচ মিনিট, পাঁচ মিনিট রাস্তা। তাও আমি মনে হয় একবার কি দুবার এসেছি, তার বেশি আসিনি। তো দেখো ওই দিক দিয়ে ঢুকলাম। তো কতদিন ধরে আমার একটা বান্ধবীকে ফোন করছি, মানে ফোনটা তুলছে মানে তুলছে না, তার জন্য মানে একা একাই আসতে হচ্ছে। নাহলে ওকে নিয়ে আসলে ও তাও ভিডিও করতো, আমিও করতাম, কিন্তু ও আসছে না, কি করা যায়। এখানে কি চাষ করে নাকি? চাষ করে এখানে? এই যে কি লাগানো মনে হচ্ছে, ঘাস। চারিদিকটা হেবি সুন্দর এই জায়গাটা, অনেক বড় জায়গা। এরকম করো কেন গাড়িটাকে? নামবো? দেখো গাইস, আমাকে নিয়ে যা। দেখো কোথায় চলে গেল, কোনো মায়া দয়া নেই, আমাকে রেখে দিয়ে চলে গেল। তুমি দেখো। তো চলো আগে কটা ভিডিও বানিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। দেখো আসছে। তো গাইস আমাদের ভিডিও কমপ্লিট। তো ভিডিও কমপ্লিট না, আবার আসবো এখনই। যাচ্ছি একটু দোকানে, তো চলে আসবো এখনই। দেখো ট্রেন যাচ্ছে ওখান দিয়ে, দেখো চুঁচুড়া স্টেশন।
তো গাইস আমরা আবার এসেছি, চলে যাবো আবার এখন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে দোকানে আসলে দোকানে গেছিলাম খাবার কিনতে, খাবার খাওয়াও হয়ে গেছে। ভাই ভাই কি ভাই, ওই নাম্বার প্লেট নেই তো গাড়ির?
ব্যাটারি গাড়ি,
তা ওটা কি লেখা আছে কাগজের মতো?
এমনি কোম্পানি।
কোম্পানি। আচ্ছা আচ্ছা, আসলে আমি এসব জানি না। কালাকে দেখো, আরে আরে তুলিস না। দেখ আমার এখানে সবই ঠিক আছে, কিন্তু এখানে আমার কেউ ক্যামেরা ধরার মতো লোক নেই। আমার বরকে বললে সে তো মানে গাড়ি থেকে নামবে না, গাড়ি থেকেই ক্যামেরা ধরবে, নিচে নামবে না, তাও আবার ঠিক মতো না। আমার একটা বান্ধবীকে ফোন এই মাত্র করেছিল, সে বলছে তুই এমন এমন দিন ঠিক করিস, আমি বলছি, বলছে রবিবার দেখে ঠিক করবি, আমি যাব। এখন আসতো, কিন্তু ওর পড়া আছে ছটার দিকে, ওর জন্য আসবে।
কেন তো দুপুরে আসিনি, বিকালে আসতে হবে।
তা ও ঘুমাচ্ছিল তো। তো গাইস চলো একটু পরে, তুমি তো কালকে দিয়ে কাজে যাবে তখন।
বলি প্রত্যেকদিন বিকালেই আমরা আসি।
তো গাইস একটু পরে কথা বলছি, মনে হয় চলে যাবে এখনই।
প্যান্টটা
এবার আমাদের ভিডিও করা কমপ্লিট, এবার আমরা যাচ্ছি বাড়ি। তো দেখো আবার গেটের সামনে আমরা যাচ্ছি বাড়ি। তো বাড়ি যাওয়ার আগে হচ্ছে আমাদের ওখানে ঠাকুর এসছে, ধরো দুটো হাতি ছেড়ে দিয়েছে। তো আমাদের ওখানে একটা ঠাকুর এসছে, আমাদের ওখানে মানে কিছু একটু দূরে, একটু না দূরে। এবার সেখানে যাবো আগে ঠাকুরটা দেখবো, তারপরে যাবো বাড়ি। চলো যাই আগে, তারপর তো গাইস সেখানে ঠাকুর এসছে, তো ঠাকুর দেখতে এসছি। আবার এ কদিন থাকি এখানে কলকাতার মেলাটা, তাহলে দু তিন দিন আসতাম, মানে কাল পরশু করে আসতাম। গান বাজছে তো এদিকে, চেনো তো? যাচ্ছি এখন। এখানে আবার কিসের প্যান্ডেল হচ্ছে? ধরো ধরো গাড়িটা ধরো। তো গাইস এই যে লাইটিং, আমি তো এদিকেই তো বলছিলাম যে এদিকে এই ঠাকুরটা।
অত্যন্ত আনন্দের সঙ্গে আমরা জানাই যে আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের চুঁচুড়া বিধানসভার বিধায়ক তথা লড়াকু জননেতা শ্রী অসিত।
তো গাইস আমাকে ঠাকুর দেখালো কিভাবে দেখো তোমরা, মানে আমাকে নিচে নামায়নি, এমনি গাড়ি করে যাচ্ছে, বললো এভাবেই দেখে নাও পরে আসবো, তিন চার দিন মনে হয় থাকে, এবার পরে আসবো এরকম বলেই এখন এই যে গাড়ি থেকে নিয়ে এই যে এরকমভাবেই আমাকে ঠাকুর দেখিয়ে নিয়ে চলে গেল।
এখন চলবে। তা এখানেই তো আগে হাট বসতো, আমি বললাম না যে এখানে হাট বসতো সেইটা। কেন এখানে হাট বসতো না আগে? ঠাকুর তো আর দেখতে যেতে পারলাম না।
তো গাইস বাড়ি চলে এসেছি। ভিডিওটা একটুখানি ভালো লাগলে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, চলো টাটা। তো আবার কালকে হয়তো বেরাবো, তো কালকে আবার ব্লগ করবো। টাটা।